আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna and sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, ঘুম থেকে উঠে একদম প্রথমে ফ্রেশ হয়ে গেছি। তারপরে আমি উঠোনটা ভালোভাবে সুন্দর করে একদম ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে দেখো বা কলপারে বাসন নিয়ে চলে এসেছি। যেহেতু বাসনের সংখ্যাটা আজকে অনেকটাই আছে, তো বাসনপত্র একদম মেজে নিয়ে আমি একদম দেখো বাসনগুলো উপর করে দিয়েছি। তারপরে চা বসিয়ে দিয়েছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম মন খুশি হলো, কারণ তোমাদের বলছি কিছুক্ষণ অপেক্ষা করে। তো দেখো দুটো হাঁসের ডিম ছিল ফ্রিজে, সেটাকে সেদ্ধ করে নিলাম। চা করে আমরা সবাই খেয়ে নিলাম। তারপরে যে যার কাজে চলে গেছে। তো দেখো তোমাদের, তো আমি উপরে রুমে চলে এসেছি। তো দেখো প্রথমে বিছানাগুলো একদম ভালোভাবে তুলে নিলাম। তারপরে আমি যে পুরোনো একটা বেডশিট ওটাকে চেঞ্জ করে দিলাম। তো ওটা দিয়ে ভালোভাবে খাটের উপরটা একদম ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে তারপরে আমি একটা কাঁচা ধোয়া বিছানা চাদর আবার ভালোভাবে সুন্দর করে একদম টান টান করে পেতে নেব। তো চাদরটা একদম সুন্দর করে টান টান করে পেতে নিয়ে তারপরে দেখো আমি আমার কিন্তু রুমগুলো ঝাড় দেবো। যেহেতু আজকে বাড়িতে মানে অতিথি আসবে, আমার নিজেদেরই লোক, তো আমি খুব তাড়াহুড়োর মধ্যে কাজ করছি। তো তোমাদের সঙ্গে কাজ করতে করতে একটু গল্প করে নিলাম। তো দেখো তারপরে একদম বিছানাটা ক্লিয়ার হয়ে গেল। তো আমি দেখো তারপরে আমি বিছানা চাদরটা সুন্দর করে টান করে একদম গুছিয়ে চারিদিকটা একদম গুছিয়ে চাদরটা ঠিকঠাক করে নিলাম। তো আমি দেখো ঘর ঝাড় মানে রুম ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো আমার এই রুমটা ভালোভাবে সুন্দর করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি একদম কোনাকানি থেকে, আর একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। প্রথমে যেহেতু আমি একবার মুছে নিই, যেহেতু রাত্রে ঘরে খাওয়া হয়, তো আমি আগে মুছে নিই, তারপরে ফ্যান চালিয়ে ওটাকে শুকিয়ে নিই, তারপরে আমি ঝাড় দিতে শুরু করি। তো এই ঘরটা প্রায় আমার ঝাড় দেওয়া কমপ্লিট। তো তারপরে আমি আমার পাশের রুমটা ঝাড় দিতে শুরু করেছি। তো দেখো এই ঘরটা তাড়াতাড়ি একদম সুন্দরভাবে ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই ঘরটা যেহেতু একদম বেডশিটগুলো সুন্দর থাকে, আর কিছু জামা কাপড় আগের দিন তুলে রেখেছিলাম সেটা ভাঁজ করা হয়নি, তো আমি ঝাড় দিয়ে একদম তারপরে জামা কাপড়গুলো একদম ভাঁজ করে উপরের পুরো কাজ কমপ্লিট করে নিচে নামবো। আর এই যে মেয়ে যেহেতু গেছিলো বাজারে, তো আবার ওর জন্য কিছু কেনাকাটা করা হয়েছে। তো তা তোমাদেরকে দেখাবো আজকের ব্লগে। তো ওই কাগজগুলো ছিল, তো আমি ওটাকে প্যাকেট থেকে বের করে ফেলে দিলাম। তো দেখো ভালোভাবে আমি আমার বারান্দাটা ঝাড় দিয়ে কিন্তু আমি জামা কাপড় যেগুলো ছিল সেগুলো আবার ভাঁজ করে একদম জায়গায় জিনিস জায়গায় রেখে দিয়েছি। তো তারপরে আমি সিঁড়িগুলো ঝাড় দিয়েছি। সিঁড়িগুলোর ভিডিও তোমাদের করা হয়নি, কারণ সিঁড়ির ভিডিও মানে কেউ ছিল না তখন সেই মুহূর্তে, তো আমি কাকে দিয়ে ক্যামেরা ধরাবো। আর এই যে বলছিলাম যে সকালবেলা ঘুম থেকে মনটা খুশি হয়ে গেল, তার কারণ হচ্ছে এই যে তিন তিনটে বর একদম বড় বড় সাইজ ইলিশ মাছ এনেছে, তো খুব ভালো লাগলো। আর ইলিশ মাছ আমার ফেভারিট মাছ, আমার মেয়ের বরের শাশু সবারই খুব পছন্দের মাছ। তো মাছটা তোমাদের একবার শেয়ার করে দিলাম। আর এই যে তারপরে আমি যেহেতু বাড়িতে ননদ আসবে, তো তাড়াতাড়ি করে ভাতটা আমি এই যে বসিয়ে দিলাম। তো দেখো প্রতিদিনের মতো ভাতটাকে একদম ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপরে চালগুলোকে ধুয়ে একদম ভাতটা দেখো বসিয়ে দিয়েছি। তো এদিকে মাছগুলো কেটে একদম লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো ভাতটা প্রায় হয়ে গেছে। আর প্রেসার কুকারে যে বেগুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটু সিটি মেরে নিয়েছি। তারপরে দেখো মশলা ছুঁকে নিলাম। তো তারপরে বেগুন, আলু, টমেটোটা তেল দিয়ে দিয়ে দিয়েছি। আর একদম এইভাবে রান্না করি, বাড়িতে সবাই পছন্দ করে, খেতেও খুব ভালো হয় তরকারিটা। তারপরে এই দেখো আমি যেহেতু তাড়াহুড়ো করে কাজ করছি, তো এই যে মাছটা একদম আমি মশলা কষে নিয়েছি, যেহেতু মাছে আজকে তেল ঝাল করবো, আজকে সর্ষে বাটা দিয়ে করিনি, কারণ সর্ষে বাটা দিয়ে একঘেয়েমি মাছ ভালো লাগে না বলে আমি এরকমভাবে মাছটা রান্না করলাম। মশলা কষিয়ে একদম কাঁচা মাছ দিয়ে অনেকক্ষণ প্রায় একদম সেদ্ধ করে নিয়েছি। তো মাছটা একদম বাড়িতে সবাই নাম করলো, দারুণ খেতে হয়েছিল। আর তারপরে বাসন মাজা, ঝাড় দেওয়া, যে বাকি কাজগুলো করেছি ওগুলো তোমাদের শেয়ার করা হয়নি। তো বললাম যেহেতু এই যে মেয়ের জন্য কিছু কেনাকাটা হয়েছে, তো একটা বেডশিট নিয়ে এসেছিলাম। আর এই যে মেয়ের জন্য একটা ফুল হাতা গেঞ্জি নিয়ে এসেছি। আর একটা এটা হচ্ছে বিছানা চাদরের বালিশের কাভার দুটো। তো বিছানা চাদরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে রেগুলার কমেন্ট করো, তো খুব ভালো লাগে, তোমরা কমেন্ট করে জানাবে। মেয়ে যে একটা ফুল হাতা মানে টি শার্ট নিল, মানে ওর খুব পছন্দের ছিল কালারটা, আর এই একটা ফ্রক নিলাম। তো বললাম না যেহেতু বাড়িতে আজকে ননদ আসবে, খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে এই যে রাস্তায় বেরিয়েছি। আর একদম প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। তো বাড়ি থেকে বেরিয়ে এই রাস্তাটা পড়ছে আমাদের। তো এই যে আমি প্রথমে ছাতা নিয়ে চলে যাচ্ছি রাস্তায়, আর পিছনে আছে আমার ভাগ্নি ক্যামেরা করে দিচ্ছে। তো যেহেতু দেখো প্রচণ্ড বৃষ্টি, হঠাৎ কালকে এত বৃষ্টি যে বলার নাই, মনে হচ্ছে আমাদের এই যে রাস্তার সামনে জায়গাটা মনে হচ্ছে একদম একদিনে জলেই বন্যা হয়ে যাবে। আর চারিপাশে এত মানে এত বৃষ্টি যে বলার নাই। তো ছাতা দিয়েও পুরো আমি ভিজে গেছিলাম, মানে এত বৃষ্টি চারি সাইড দিয়ে ছাতাটাও মানছে না। তো ভিডিও তো হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু কালকে প্রচুর বৃষ্টি। যে রাস্তায় চলে এলাম, কারণ আমার ননদ ফোন করেছিল যে রাস্তায় আসো ছাতা নিয়ে, মানে ননদ আর ননদের মেয়ে আসছে, তো আমরা দুজন গেলাম ছাতা নিয়ে। আর এই যে বললাম না প্রচুর বৃষ্টি, রাস্তায় জল জমে গেছে, তো এই তো জল জমে গেছে। তো রাস্তায় গিয়ে দাঁড়ালাম, তো সেই মুহূর্তে স্কুলের বাচ্চাদেরও ছুটি হয়ে গেছিলো। আর এই যে ননদ এলো টোটো করে, তো এই যে ননদ, তো ননদকে এই যে ছাতা দিয়ে নিয়ে আসলাম। আর বাড়ি চলে এসে একদম পুরো ভিজে গেছিলাম, স্নান করে একদম গা হাত পা ধুয়ে এই যে ভাত নিয়ে বসে গেছি। এই যে বেগুন আলু টমেটোর তরকারি, মাছের ঝাল, ভাত। তো ভিডিওটি এখানে শেষ করলাম, খুব একটা বড় করলাম না, ভালো লাগছিলো না তাই। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট নতুন একটি ব্লগে।